বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নতুন একটা অনুশীলনী শুরু করব। তার আগে আমি তোমাদের তোমাদের জানিয়ে দিতে চাই যে যারা গণিতের শিক্ষক আছে তাদের ভুলটা কোথায়। আমাদের এলাকায় আশপাশে গত এসএসসি এবং দাখিল পরীক্ষার ফলাফল বিপর্যয় ঘটেছে, ঠিক কিনা?
জি।
প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে প্রচুর পরিমাণে শিক্ষার্থী ফেল করেছে। তে কোন সাবজেক্টে ফেল করেছে জানো কি? গণিতে। বেশিরভাগগুলোই গণিতে ফেল করছে। এর কারণ কিন্তু গণিতের শিক্ষক যারা, তারা ফাইন্ড আউট করতে পারেনি। আমি তাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলতে চাই। গণিতের আমরা ক্লাসে গিয়ে ঢুকেই প্রথমেই শুরু করে দিই, অনুশীলনী দেই, অঙ্ক শুরু করে দিই। আসলে অনুশীলনীর আগে তো কিছু পড়া আছে, আছে না? কিছু থিওরি আছে, তত্ত্ব আছে, সূত্র আছে, আলোচনা আছে, উদাহরণ আছে, আছে না? কিছু কাজ দেওয়া আছে, বইতে লেখা আছে কাজ। এগুলো আমাদের করতে হবে। এগুলো যদি আমরা শেষ করে অনুশীলনীতে যাই, তাহলে অনুশীলনীর অঙ্কগুলো ছাত্ররা, শিক্ষার্থীরা নিজে নিজেই করার কথা, নিজে নিজেই পারার কথা। তোমার বাংলা বই যখন পড়ানো হয়, প্রথম দিনই কি স্যার আগে অনুশীলনীর প্রশ্ন দেয়? আগে গল্পটা পড়ায় বা কবিতা পড়ায়, এরকম করে না? পড়ানোর পরে তারপরে তোমাদের প্রশ্নতে যাওয়া হয় এবং বলা হয় যে এই প্রশ্নগুলো করে আসো। যদি গল্পটা, কবিতাটা সুন্দরভাবে তোমাকে পড়ানো হয়ে থাকে, তাহলে তুমি ওখান থেকে প্রশ্নগুলোর উত্তর নিজে নিজেই করতে পারবে। সেম গণিতেও যদি এই থিওরিগুলো, সূত্র, উদাহরণ এবং কাজ যেগুলো দেওয়া আছে বইতে, এগুলো যদি আমরা সঠিকভাবে আলোচনা করি, তাহলে নৈবেত্তিক থেকে শুরু করে যত প্রকারের অঙ্ক আছে, সৃজনশীল অঙ্ক পর্যন্ত আমাদের সবারই, সব ছাত্রই কম বেশি পারার কথা, কিন্তু হয়তো দুই একটা ব্যতিক্রম হতে পারে। তা সেটা স্যার একটু হেল্প করবে। আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় অধ্যায়ের আলোচনায় আছে অনুপাত, শতকরা আর ঐকিক। অনু এই দ্বিতীয় অধ্যায়ে তিন প্রকারের আলোচনা আছে। এগুলো থিওরি নিয়ে মোটামুটি আলোচনা করছি তো নাকি?
জি।
এবং থিওরিগুলো, তত্ত্বগুলো, কাজগুলো, উদাহরণগুলো সব হাতে কলমে তোমাদের কাছ থেকে আদায় করে নিয়েছি। আশা করি তোমরা উত্তর বলতে পারবে। আজকে কেমন শিখেছো এর উপর ভিত্তি করে কয়েকটি নৈবেত্তিক প্রশ্ন তোমাদের মাঝে আমি তুলে ধরবো। প্রথমে আছে ছকে বাম বাম পক্ষের সাথে ডান পক্ষের মিল করো, অনুশীলনী দুই দশমিক দুই এর এক নম্বর।
এখানে বাম পক্ষ দেওয়া আছে এবং ডান পক্ষ দেওয়া আছে। কি কলম নিয়ে এসে, এটা তো এটাও তো লেখে না, কলম চেঞ্জ করে দিছে।
কালি দেওয়া রাখি।
আচ্ছা, বাম পক্ষ এবং ডান পক্ষ
ডান পক্ষ ডান পক্ষ
স্যার
বলো।
স্যার ডান পক্ষ ডান পক্ষ
ডান পক্ষ লিখলেন।
ও, এটা ব হবে তাই না? এখানে এক নম্বরে দেওয়া আছে অনুপাত, দুইয়ে কি আছে একজন একটু বলো, বলো। একক অনুপাত। তিনে
শতকরা
শতকরার পূর্তি, পূর্তি কি রসিকা না দীর্ঘিকা?
দীর্ঘিকার।
চারে
গুরু অনুপাত।
অনুপাত
চারে চারে আছে গুরু অনুপাত।
গুরু অনুপাত।
পাঁচে
লঘু অনুপাত।
লঘু অনুপাত।
লঘু অনুপাত। এই পাশটাই তো না?
জি।
এ পাশে ওখানে আমরা দুই পাশে ক খ দিয়ে দিচ্ছি বইতে, আমরা এক পাশে এক দুই দিয়ে দিলাম আর এক পাশে ক খ দিয়ে দেবো। ক নম্বরে এরকম একটা চিহ্ন আছে তাই না?
জি।
খ নম্বরে
একটি ভগ্নাংশ।
একটি ভগ্নাংশ, একটি
এক অনুপাত
ভগ্নাংশ।
এক
গ নম্বরে
এক অনুপাত পাঁচ
এক অনুপাত
গ নম্বরে
এক এক অনুপাত পাঁচ
এক অনুপাত পাঁচ।
এক অনুপাত পাঁচ, এক অনুপাত পাঁচ।
পাঁচ পাঁচ
ঘ নম্বরে কি আছে?
নয় অনুপাত নয়
নয় অনুপাত নয়।
নয় অনুপাত নয়।
নয়
আর উ নম্বরে আছে
সাত অনুপাত তিন
সাত অনুপাত।
সাত অনুপাত তিন।
তিন।
এটাকে আমরা মিল করে লিখব যে কোনটার সাথে কোনটা মিলবে। আমি আজকের এই কাজটা শিক্ষার্থী তোমাদের দ্বারা করে নিতে চাই। তোমাদের এই একের সাথে কি হবে, কোনটা হবে, শুধু এক দিয়ে এই পাশে ক হবে না খ গ ঘ ঘ যেটা হবে সেটা লিখে দিবা। কে দিবা এক নম্বরটা কে দিবে বলো?
এক নাম্বার অনুপাত কি হবে এর সাথে? হ্যাঁ, অনুপাত এর সাথে কোনটা মিলবে?
খ।
ভুলে গেছ?
স্যার অনুপাত হচ্ছে পার্সেন্ট।
না,
ভগ্নাংশ।
অনুপাত একটি ভগ্নাংশ।
ভগ্নাংশ।
এই দুই তিন দিন পড়ালাম, তাও পরে ভুলে গেলে তো হবে না।
আমি বলছি।
তাহলে একের সাথে এক নাম্বার দেব আমরা কি লিখবো? খ। কে লিখে দিবে? আসো আসো একজন। হ্যাঁ, একের খ লিখে দাও, এখানে নিচে লিখে দাও, এক দিয়ে টান দাও। হ্যাঁ, এক দিয়ে মনে করো, হ্যাঁ প্লাস চিহ্ন দিয়ে লিখতে পারো। এক নম্বর গোল দিয়ে প্লাস চিহ্ন দাও। হ্যাঁ, প্লাস চিহ্ন দিয়ে কি হবে? খ। হ্যাঁ, খটা দাও, গোল করে কমা দাও, কমা দাও। আচ্ছা, ধন্যবাদ। তার জন্য একটা হাততালি হোক। দুই, একক অনুপাত
ঘ।
স্যার একক অনুপাত হচ্ছে
বলো, তুমি বলো কি হবে?
ঘ।
হ্যাঁ,
ঘ নাম্বার,
ঘ নাম্বার।
নয় অনুপাত নয় এক কেমনে একক অনুপাত হয়?
যে দুইটাই সমান।
পূর্ব রাশি এবং উত্তর রাশি, তাই না? যে অনুপাতে পূর্ব রাশি এবং উত্তর রাশি একই হয় বা সমান হয় সেটাকে কি অনুপাত বলা হয়?
একক অনুপাত।
তাহলে পরীক্ষায় যদি নৈবেত্তিক এই এই থিওরিগুলো যদি আমি না পড়াইতাম, তোমাদের পরীক্ষায় আসলে একক নিচের কোনটি একক অনুপাত, জীবনী কথাই আলোচনা হয়নি, তাহলে পারবে? পারবে না। এই জন্য থিওরি আগে আলোচনা করতে হবে। আসো তুমি লিখে দাও এখানে দুই নাম্বারটা। হ্যাঁ, ওইরকম গোল চিহ্ন দিয়ে প্লাস দিয়ে কত হবে? ঘ নাম্বার। হ্যাঁ হ্যাঁ, কমা করে দাও। ফাইন, পেরেছে সে, হাততালি হবে। দুই নাম তিন নম্বর শতকরার প্রতীক ছেলেদের মধ্যে বলো দেখি। আচ্ছা, মেয়েদের মধ্যে দুইজনকে নিছি, তুমি বলো শতকরার প্রতীক কোনটা হবে?
জি স্যার হচ্ছে তিন নম্বর শতকরার প্রতীক হচ্ছে পার্সেন্ট।
পার্সেন্ট কোনটা সেটা হবে? এখানে কয় নাম্বার হবে?
ক নম্বর।
আসো লিখে দাও, কমা দাও। কতে মাত্রা হয় বুঝছো? মাত্রা দাও, কতে মাত্রা দাও। হ্যাঁ যাও।
এরপরে চার নাম্বার আছে কি গুরু অনুপাত। কে পারবে বলো গুরু অনুপাত কোনটা হবে এর ভেতরে? হ্যাঁ, গুরু অনুপাত কি? পূর্ব রাশি আর উত্তর রাশির মধ্যে কোনটা গুরু অনুপাত হয় মনে করার চেষ্টা করো। এই মাঝখানে দুই দিন বন্ধ ছিল, এর মধ্যে ভুলে গেছো।
আর গুরু অনুপাত হচ্ছে সাত অনুপাত তিন।
সাত অনুপাত তিন, মানে পূর্ব রাশি বড় উত্তর রাশি ছোট, সেটাকে কি বলা হয়?
পুত্র ছোট। গুরু অনুপাত।
গুরু।
আমি আজকে কিন্তু আবারও একটু হেন্স দিচ্ছি তোমাদেরকে, পরবর্তীতে এরকম ধরলে যদি না পারো মার দেবো। কথা ঠিক আছে? গুরু অনুপাতের পূর্ব রাশি বড় উত্তর রাশি ছোট।
ছোট।
তাহলে চার নম্বরে কি কোনটা হবে?
আমাদের কোন নম্বরটা? সাত অনুপাত তিন।
চার নম্বরে হবে এই যে ও নাম্বার, তাই না? সাত অনুপাত তিন, এটা হচ্ছে গুরু অনুপাত। এরপরে পাঁচ নম্বরে আছে লঘু অনুপাত, তোরই বিপরীত, তাই না?
হ্যাঁ, তারপর
এক দশমিক পাঁচ।
আচ্ছা তুমি বলো
গ নাম্বার।
গ নাম্বার কেন পূর্ব রাশি ছোট উত্তর রাশি বড়?
ছোট।
পূর্ব রাশি ছোট এবং উত্তর রাশি বড় হলে সেটাকে বলা হয় কি? কি লঘু অনুপাত।
লঘু অনুপাত।
আচ্ছা, আমি এটা লিখতে লিখতে তোমাদেরকে একটা জিজ্ঞাসা করব, তোমরা একটু বলার চেষ্টা করবে। ব্যস্ত অনুপাত কি বলো দেখি একজন দাঁড়িয়ে বলো, ব্যস্ত অনুপাত কি? হ্যাঁ, ব্যস্ত অনুপাতটা বলে দিই।
সরল অনুপাত,
যে অনুপাতে পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশিতে পরিবর্তন করা হয়, কথা বুঝতে পারছো? সেই অনুপাতকে বলা হয় ব্যস্ত অনুপাত।
ব্যস্ত অনুপাত।
আরো সহজভাবে মনে রাখার জন্য এই যে সাত অনুপাত তিন, এটাকে যদি আমরা তিন অনুপাত সাত লিখি তাহলে সাত অনুপাত তিনের ব্যস্ত অনুপাত হবে তিন অনুপাত।
তিন অনুপাত সাত।
শতকরা একটি ভগ্নাংশ, তাই না?
জি।
প্রতিটি ক্ষেত্রে যার হর কত?
একশো।
প্রতিটি ক্ষেত্রে যার হর হচ্ছে একশো।
একশো।
আমরা কোনো সংখ্যা থেকে শতকরা চিহ্ন তুলে দিলে কি লিখবো সেখানে?
একশো। একশো।
কোথায় লিখবো?
নিচে।
নিচে হর, মানে সেই সংখ্যাটাকে বানাবো লব, আর যেটা বসাবো সেটাকে বানাবো কি লব, তাই না? এরপরে আমরা দেখি দুই একটি নৈবেত্তিক প্রশ্ন। দুই নাম্বার, অনুপাত কি বলো দেখি একজন, অনুপাত কি হবে? অপশন, একটি ভগ্নাংশ, একটি পূর্ণ সংখ্যা, একটি বিজোড় সংখ্যা, একটি মৌলিক সংখ্যা।
স্যার একটি ভগ্নাংশ। একটি ভগ্নাংশ।
অনুপাত একটি ভগ্নাংশ।
ভগ্নাংশ।
Thank you. তিন নাম্বার, দুই অনুপাত পাঁচের সমতুল অনুপাত কোনটি? এটা লিখতে হবে, তাই না? তিন নাম্বার, দুই অনুপাত পাঁচ এ সমতুল
অনুপাত
অনুপাত কোনটি
জি স্যার
বলো?
চার অনুপাত দশ।
আচ্ছা, এখানে অপশন লিখি। ক নাম্বারে কত আছে?
ক নম্বরে আছে হচ্ছে দুই অনুপাত তিন,
দুই অনুপাত তিন। খতে আছে
চার অনুপাত নয়, নয়,
চার অনুপাত নয়। ঘ নাম্বারে চার অনুপাত দশ, আর
চার অনুপাত দশ, পাঁচ অনুপাত পাঁচ অনুপাত দুই,
পাঁচ অনুপাত। এই যে দুই অনুপাত পাঁচ, এটি সমতুল অনুপাত, তাহলে কোনটা হবে? তোমরা কি বললে?
চার চার অনুপাত দশ।
চার অনুপাত দশ। কিভাবে বুঝলে?
স্যার দুই দিয়ে চার গুণ
মানে সমতুল অনুপাত হচ্ছে এই অনুপাতটাকে ছোট করলে বা ক্ষুদ্র করলে যেন এই অনুপাতটা পাওয়া যায়, তাই না?
দুই দিয়ে চার, চার দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ।
এখানে দুই আনলে পাঁচ, এই দুইকে দুই দ্বারা আর পাঁচকে দুই দ্বারা গুণ করে গ নাম্বারটা পাওয়া গিয়েছে, অর্থাৎ দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ।
জি দশ।
তাহলে এটাকে ভাঙালে আমরা কি পাবো? এই অনুপাতটা পাবো। তাহলে এরই হচ্ছে সমতুল অনুপাত গ নাম্বার। আচ্ছা, এই চার অনুপাত দশ এটা ছাড়া এই দুই অনুপাত পাঁচের আরো কোনো সমতুল অনুপাত তোমরা বলতে পারবে? অন্য একটা বলো দেখি, চেষ্টা করো।
সমতুল অনুপাত হচ্ছে
যদি বলতে পারো নৈবেত্তিকে কিন্তু এরকম নাও আসতে পারে, আর একটা আসলো তখন পারা লাগবে না। বলো, দুই অনুপাত পাঁচের সমতুল অনুপাত চার অনুপাত, হ্যাঁ না এগুলো বাদ দে, এগুলো এই তিনটে তো একটাও নয়, মানে দুই চার অনুপাত দশ ছাড়া আর কোনো অনুপাত পাওয়া যায় কিনা সেটা বলতেছি।
স্যার ঘ নম্বরটা। ও
আর কোনো অনুপাতেরই পাওয়া যাবে? দেখো তোমাদেরকে সেদিনও বলছিলাম, ভুলে গেছো, এটাকে দুই দ্বারা গুণ করে এটা পাওয়া গেছে।
জি
বল, ছয় অনুপাত পনেরো। Thank you, ওর জন্য একটা হাততালি হবে। কি হবে? ছয় অনুপাত পনেরো।
পনেরো।
কিভাবে পাওয়া গেল? এটাকে যদি দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, তাহলে এটাকে আমরা পাচ্ছি কত? ছয় তিন দিয়ে গুণ করে ছয় অনুপাত পনেরো। আচ্ছা, এখন তো বুঝতে পারছো কি করা হয়েছে, এ তিন দ্বারা গুণ করা হয়েছে। তাহলে আর আর পাওয়ার উপায় নাই, বসে তুমি, আর কোনো অনুপাত পাওয়ার উপায় নাই। পরীক্ষাতে যেটাই আসুক সেটা যেন তোমরা পারো, অর্থাৎ এই অনুপাত দুটাকে যে কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করো। এটা ছয় অনুপাত পনেরো পাশে। আর কেউ বলবে আর একটা এইরকম সমতুল অনুপাত? হ্যাঁ, ছয় অনুপাত পনেরো। আচ্ছা, ছয় অনুপাত পনেরো, এই যে চার অনুপাত দশ কিভাবে পাওয়া গেছে?
দুই দ্বারা
দুই দ্বারা গুণ করে। আর ছয় অনুপাত পনেরো পাওয়া গেছে তিন দ্বারা গুণ করে। তাহলে চার দ্বারা গুণ করলে হবে না?
জি
সেটাই তো হবে, চার দ্বারা গুণ করলে কত হয়?
আট অনুপাত
আট অনুপাত,
বিশ।
এই তো পাঁচ দ্বারা গুণ করলে দশ অনুপাত পঁচিশ, ছয় দ্বারা গুণ করলে বারো অনুপাত তিরিশ।
পঁচিশ।
এই দেখলে সবই কি, এই সবই এই অনুপাতটা সমতুল অনুপাত। মনে থাকবে? সমতুল অনুপাত পরীক্ষায় যদি আসে তোমরা এটাই শুধু মনে করে গেলে, পরীক্ষাতে আর এক রকম আসলো তাহলে তো না পারলে হবে না। আর দুটো নৈবেত্তিক প্রশ্ন ধরবো আমরা। চার নম্বর নৈবেত্তিক প্রশ্ন কি আছে? চার নম্বর নৈবেত্তিক আছে তিন অনুপাত চার এবং চার অনুপাত পাঁচের মিশ্র অনুপাত কোনটি?
তিন অনুপাত
এটা আমি লিখে দেখাচ্ছি। তিন চার নম্বর তিন অনুপাত কত? তিন অনুপাত চার এবং চার অনুপাত পাঁচ এর মিশ্র অনুপাত কোনটি? কলম ভালো লাগে না। মিশ্র অনুপাত কোনটি বলতে পারবে?
জি।
কিভাবে মিশ্র অনুপাত বের করে? একজন একটু নিয়মটা বলে দাও।
ওই তিন ওই ওই তিনটা ওই চারের সাথে যাবে, আর এই চারটা ওই পাঁচের সাথে যাবে।
হ্যাঁ, এই দুইটা দুই, হ্যাঁ এই তিন আর চার, তিন গুণন চার অনুপাত এখানে কি হবে?
চার পাঁচে কুড়ি আর হচ্ছে তিন চার পাঁচ।
চার গুণন পাঁচ। অর্থাৎ পূর্ব রাশি দুটি এক জায়গায় গুণ করতে হবে, উত্তর রাশি দুটি এক জায়গায় গুণ করে যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে মিশ্র অনুপাত।
আর উত্তর মিশ্র অনুপাত বারো চার কুড়ি চার পাঁচা কুড়ি।
তিন চারে বারো আর চার পাঁচা কুড়ি, এই বারো অনুপাত কুড়ি হচ্ছে এই দুটো অনুপাতের মিশ্র অনুপাত। যদি তিনটে থাকে তাহলে কি হবে? তিনটে অনুপাত যদি মিশ্র করতে পারে তাহলে তিনটারই পূর্ব রাশি গুণ করব আর উত্তর রাশি গুণ করব। কি খুব কঠিন কঠিন কথা হবে?
না।
পরীক্ষাতে মিশ্র অনুপাত আসলো, অন্য দুটো সংখ্যা, এই সংখ্যাতে কিন্তু না আসবে না। তোমাদের বইতে যা আছে বিভিন্ন নোট গাইড তোমরা যারা ব্যবহার করো, এই নোট গাইডে যেগুলো আছে সেগুলো একটা হবে, দেখবে আর অন্য একটা চলে আসবে। তখন আমরা নিয়ম জানা থাকলে করতে পারবো। কি করব? পূর্ব রাশিগুলো গুণ করবো, উত্তর রাশিগুলো গুণ করে একটা অনুপাত নির্ণয় করবো। এরপরে
পাঁচ
পাঁচ নাম্বারটা কি আছে?
তিন অনুপাত বিশ অনুপাতটি শতকরায় প্রকাশ করলে কোনটি হবে?
তিন অনুপাত বিশ অনুপাতটিকে শতকরায় প্রকাশ করলে কোনটি হবে? শতকরায় প্রকাশ করা তোমাদেরকে আমি বলে দিছিলাম। তিন অনুপাত বিশ কে
স্যার পাবো।
শতকরায় প্রকাশ করলে কি হবে?
পনেরো পনেরো পনেরো
দেখো পনেরো পার্সেন্ট হবে। সেটা বার করলাম কিভাবে? এই অনুপাতটা কি একটা ভগ্নাংশ, তাই না? যার পূর্ব রাশিকে লব এবং উত্তর রাশিকে হর ধরে আমরা ভগ্নাংশ বানাতে পারি। তিনের নিচে বিশ এর শতকরা প্রকাশ করবো, তাই না? তাহলে কোনো ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করলে কি করতে হয়? একশো পার্সেন্ট দ্বারা গুণ করতে হয়। ধন্যবাদ, মনে আছে তাহলে তোমাদের, তাই না?
জি।
এই বিশ যায় হচ্ছে কয়বার? পাঁচ, পাঁচ করে সব তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচা পনেরো।
পনেরো।
অর্থাৎ এই পনেরো পার্সেন্ট যে কথা, তিনের নিচে বিশ তাই, তিন অনুপাত বিশ তাই। কথা বলছে এই এই একই ভগ্নাংশই তিনটে আকার। এক এই আকারটাকে বলা হচ্ছে অনুপাত, এটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, আর এটা শতকরা।
শতকরা।
তাহলে শতকরাও একটা ভগ্নাংশ, অনুপাতও একটা ভগ্নাংশ। আমরা সেটা এখানে প্রমাণ করে দেখিয়ে দিলাম। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিন আরো কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে তোমাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।